কি ভাবছো আমি যে শাড়িটা পরে রয়েছি, দিদি এটা কি শাড়ি পরে রয়েছে, এত চকচকে, এত শাইনিং, এত সুন্দর একটা শাড়ি? অবশ্যই আজকে আমি যেটা পরে রয়েছি তোমাদের সবাইকে দেবো এই সুন্দর কালেকশন গুলো। জানো এটা কি শাড়ি? অনেকে হয়তো গেস করতে পারছো এটা কি শাড়ি। আমি যেটা পরে রয়েছি সুন্দর একটা sari, this is tissue sari. Tissue sari সকলের পছন্দের কালেকশন, অবশ্যই অনেকেই চাও টিস্যু শাড়ি। আজকে টিস্যুর এত এত কালার স্টক হয়ে গেছে, তোমাদেরকে ঝটপট করে আমরা এক ঝলকে কালার গুলো দেখাতে থাকি। চলো ফার্স্ট কালার দেবো তোমাদের জন্য টিস্যু শাড়ি। জানো কতই পাচ্ছ আজকে, যেহেতু আমাদের ইয়ার এন্ডিং সেল লাইভ চলছে, সেল লাইভ থেকে যারা টিস্যু শাড়ি গ্র্যাব করবে একদম পেয়ে যাবে জলের দামে মাত্র 360। This is colour, একদম সুন্দর একটা রেড কালার, অল ওভার ওয়ার্কের মধ্যে চলে যাচ্ছে, পুরোপুরি 14 হাতের কালেকশন, রানিং এ ব্লাউজ পিস চলে যাচ্ছে। টিস্যু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 360। এই অফারটা জাস্ট হাতছাড়া করো না। নেক্সট কালার আছে, this is black colour, black A copper জুড়ি। Outstanding this pieces 360, just loot low offer, একদম 360। The tissue, what a beautiful shining, just দেখো ফুল লাইট ওয়েটেড প্রিমিয়াম কোয়ালিটির গেট আপটা মাইন্ড ব্লোয়িং লাগে যদি এরকম একটা শাড়ি তুমি পরতে পারো। ফুল লাইট ওয়েটেড, একদম সুন্দর করে সাজবে, একদম ডিজাইনার একটা ব্লাউজ দিয়ে এই শাড়িটা ক্যারি করবে। মাত্র জলের দাম 360 টাকায় পাচ্ছ। নেক্সট কালার আসছি তোমাদের জন্য অ্যাশ কালার। কালার দেখো দিদিভাইরা কি কালার রয়েছে। অ্যান্ড এই শাড়ি যাদের ওয়ার্ড্রবে নেই প্রত্যেককে বলবো জাস্ট এক পিস করে এই সুন্দর একটা শাড়ি পরো। চলো পরবর্তী কালার আছে, হাতে হাতে দাও। পরবর্তী কালার আছে দেখে নাও, এই সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে পেয়ে যাচ্ছ। ও কি কালার, মানে সামনে পেলে শাড়িটা তোমাদের এত ভালো লাগবে, জাস্ট তখন আমাকে জানাবে যে কি হয়েছে। 360-এর এই শাড়িগুলো আমি সাজেস্ট করবো সবাইকে জাস্ট ওয়ান পিস করে পরো। নেক্সট কালার আসি তোমাদের জন্য রামা গ্রিন কালার। চলো কালার দেখতে থাকো আর স্ক্রিনশট নিতে থাকো কাদের কোন কালারটা পছন্দ। 360, this is Rama green colour, একদম সুন্দর একটা কালার কনসেপ্ট পাচ্ছ। নেক্সট কালার আসছি তোমাদের জন্য, এই হচ্ছে আরো একটা সুন্দর গ্রিনের কনসেপ্ট, বাট এটা একটু লাইট কালারের মধ্যে রয়েছে, সি গ্রিন কালারে নাও। পাড়ের পোর্শনটা জাস্ট দেখে নাও কতটা সুন্দর একটা পাড় রয়েছে, this is sea green কালারের মধ্যে পাচ্ছ। টিস্যু টিস্যু টিস্যু, তোমাদের সেই ডিমান্ডিং টিস্যু নিয়ে আমরা চলে এসেছি। ওয়াও, this is প্যানা ফুল কালার, এটা দু পিস রয়েছে, দুজন পাবে, একদম হাটকে কালার। শাড়িটা পেয়ে শাড়িটা পরে জাস্ট বলবে কি পেয়েছো, চরম অফার মাত্র 360-এর। নেক্সট কালার আসছি রানী কালার। জাস্ট প্রতিটা কালার কিন্তু লোভনীয় কালারের মধ্যে রয়েছে, যেটাই গায়ে পরো না কেন সেটাই রিয়ালি বিউটিফুল লাগবে। একটা শিপিং এ দুটো করে শাড়ি নিতে পারবে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে। ইভেন আমি যেটা পরে রয়েছি রয়্যাল ব্লু কালার টিস্যুর মধ্যে। নেক্সট আসছি তোমাদের জন্য অ্যাশের সাথে রেড, কোথাও পাবে না এই রকম offer, just year ending sale live থেকে ঝটপট করে গ্র্যাব করে নাও। তোমাদের পছন্দের সেই ভাইরাল টিস্যু শাড়ি চলে এসেছে আমাদের কাছে। নেক্সট কালারে আসি, ওয়াও কি কালার, একদম সুন্দর একটা পিচ কালারের মধ্যে পাচ্ছ। চলো দেখতে থাকো, সব এক কালারের মধ্যে পাচ্ছ, পুরোপুরি ব্লাউজ পিস রয়েছে, রানিং এ ব্লাউজ পিস চলে যাবে এক কালারের মধ্যে, ভীষণ সুন্দর, পুরো ভেতরে একদম জরিতে অল ওভার সুন্দর একটা বুটা করা রয়েছে। নেক্সট কালারে আসছি ইয়েলো কালার, দেখো অল ওভারে কিন্তু একদম সুন্দর একটা শাইনিং চিকচিকে শাড়িটা, জাস্ট দেখো। এই জন্য এই শাড়িগুলো পরতে ভালো লাগে, যে কোনো সেলিব্রিটিরা দেখবে এই শাড়িগুলো খুব পরে, খুব প্রেফার করে। অনলাইনে তোমরা এর ক্যাটলগ প্রচুর দেখেছো, আর রিয়ালে দেখো মাত্র 360 টাকা। ভিডিওটা প্রচুর শেয়ার করতে হবে অনিন্দিতা বুটিকে, এই রকম অল্প দামে এত সুন্দর কালেকশন গুলো সবাইকে দেখার চান্স করে দিতে হবে এবং নিজেরা নিজেদের জন্য জাস্ট এক পিস করে নিয়ে দেখো। অনলি 360, এখনো শেষ হয়নি। এত কালার কোথায় ছিল, এত কালার শুধুমাত্র তোমাদের জন্য রেডি করানো হয়েছে। নেক্সট কালারটা দেখো, আর আছে ওইদিকে দেখো আর কালার আছে কিনা। সি গ্রিন কালার, এই হচ্ছে তোমাদের জন্য কালারটা অপূর্ব অপূর্ব। নেক্সট কালারে আসি তোমাদের জন্য রামা গ্রিন কালার। এই কালারটা নিয়ে তো কোনো কথাই হবে না, জাস্ট ফাটাফাটি। এতগুলো কালার দিলাম 360, 360, জলের দামে ফলের রস, না নিলেই তোমার লস, একদমই তাই। টিস্যুতে যে এইরকম মারাত্মক অফারটা তোমরা পেয়ে গেলে, জাস্ট স্ক্রিনশট নিয়ে একদম বুকিং করতে থাকো। ওয়ান্ডারফুল। ওই কালারটা দাও, ওই কালারটা, এই কালারটা দাও। হ্যাঁ, একদম এক কালারের মধ্যে পাচ্ছ। আর এই কালারটা দেখো কি ফাটাফাটি কালারটা, ওয়াও, জাস্ট ওয়াও, একদম লাইট শেড কালার। হ্যাঁ, লাইট শেড কালারটা একদম সুন্দর একটা কালার। যারা ভাবছো যে আমি একটু লাইট কালারের মধ্যে এরকম শাড়ি চাইছি, এই কালারটা তাদের জন্য খুব প্রপার। আর নেক্সট কালার আসছে চন্দন কালার। ওয়াও, কি যে মিষ্টি কালারটা দেখো, কত কালার দিলাম জাস্ট I don't know, মোটামুটি 12, 14, 15টা তো হবে, এত কালার দিলাম। চলো আজকের জন্য পুরো অফার 360-এ, যাদের যেটা পছন্দ হচ্ছে ঝটপট করে বুকিং করে ফেলতে হবে। একদম ইয়ার এন্ডিং সেল লাইফ থেকে বড় ধামাকা দিয়ে দিলাম টিস্যু শাড়িতে। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিও।